আমার এখন সবচেয়ে বড় কথা হইলো আমার সুমনটা বাইর করতে হইব। হ্যাঁ, আমার আবদার, আমার আবদার, আমার সুমনটা বাইর করতে হইব আব্বা।
আপনারা দেখছেন যে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম Arman, যিনি
আমরা গেলে কি আবার আব্বা, আমরা খুশি, আমরা খুশি তো আব্বা, আমরা খুব খুশি আব্বা, খুব খুশি। আমার আব্বা আসছে, সৎ লোক আসছে, হ্যাঁ সৎ লোক আসছে, আমি খুব খুশি আব্বা। আসেন ঘরে আসেন, ঘরে আসেন, ভিতরে আসেন আব্বা।
আপনারা দেখছেন যে নবনির্বাচিত সংসদ সদস্য যিনি ঢাকা চোদ্দ আসন থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম, তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সানজিদা ইসলাম তুলির মায়ের সাথে সাক্ষাৎ করতে এসেছেন এবং তার দোয়া নেওয়ার জন্য কিন্তু তুলির যে বাসভবন রয়েছে সেখানে কিন্তু এসেছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি দেখছেন যে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম তিনি কিন্তু সানজিদা ইসলাম তুলির।
বসেন আব্বা, বসেন, বসেন আব্বা, বসেন। হ্যাঁ বসেন। আপনি বসেন, আপনি বসেন তো। আমার আব্বা বসেন। আমার আব্বার সাথে তো আমার আগে থেকেই পরিচয়, আমার আব্বার সাথে তো আমার আগে থেকেই পরিচয়। এমপি তো এখন না হয়েছে,
জি।
অনেক আগে থেকেই আমার আব্বার সাথে আমার পরিচয়।
আমি আমি যখন বের হয়ে আসি আয়নাঘর থেকে, আমার পরিবারের কাছে জানতে চাই তোমরা কেমন ছিল।
হুম হুম
সবার আগে যে পরিবারের কথা তারা বলেছে সেটা হচ্ছে মায়ের ডাক।
হুম জি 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 সে আব্বা, আমার এখন সবচেয়ে বড় কথা হইলো আমার সুমনটা বাইর করতে হইব। হ্যাঁ, আমার আবদার, আমার আবদার, আমার সুমনটা বাইর করতে হইব আব্বা।
এখন পর্যন্ত সুমন ভাইয়ের গুমের সাথে যারা জড়িত তাদের কাউকে কাউকে গ্রেফতার করা হয়নি।
হ্যাঁ, আমার সুমনটা। জি
একদম সুমন ভাইয়ের পরিবার সুনির্দিষ্টভাবে নাম জানেন।
জি, আপনি মিসেস?
সুমন ভাইয়ের
হ্যাঁ, আমার মা, আমার আগের থেকে বাবার সাথে আমার পরিচয়, রেব অফিসে।
জি।
সুমন ভাইয়ের গুমের সাথে জড়িত সুমন ভাইয়ের পরিবার সুনির্দিষ্ট করে যারা ওনাকে উঠিয়ে নিয়ে গেছে তাদের নাম বলেছেন।
হ্যাঁ জি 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 আব্বা, না,
এখন পর্যন্ত তাদের কাউকে গ্রেফতার করা হয়নি। সুমন ভাইয়ের মতো শত শত পরিবার এখনো জানতে পারেনি তাদের সন্তানের সাথে কি হয়েছে।
জি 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 জি
আমরা আমি যখন নিখোঁজ ছিলাম তখন আমার পরিবারের সাথে আমার অনেক নিকটাত্মীয় যোগাযোগ রাখেনি, কিন্তু এই পরিবারটা যোগাযোগ রাখছে এবং এই মায়ের ডাক তাদেরকে আন্দোলন করতে শিখেছে যে ঘরে বসে চোখের পানি ফেলান, আমাদেরকে রাস্তায় নামতে হবে।
জি হ্যাঁ জি জি
এই সাহসটা জুগিয়েছে আমাদের সুমন ভাইয়ের মা, সুমন ভাইয়ের বোন মারুফা আপা, আখি আপা, তুলি আপা।
জি জি
সুতরাং আমাদের এই সংগ্রাম ইনশাআল্লাহ চলছে এবং যতক্ষণ পর্যন্ত না জড়িতরা যত ক্ষমতাধর ব্যক্তি হোক, তাদের পেছনে যত বড় পরাশক্তি না থাকুক থাকুক না কেন, যতদিন তাদেরকে বিচারের আওতায় না আনা হচ্ছে আমাদের এই সংগ্রাম চলবে।
জি জি হ্যাঁ জি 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 আব্বা জি জি আব্বা জি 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 আব্বা
এবং আমাদের এই এই পরিবারের সাথে আমাদের সম্পর্ক রাজনীতির অনেক ঊর্ধ্বে, এবং আমি আজীবন কৃতজ্ঞ থাকবো এই পরিবারের সাথে।
হ্যাঁ আব্বা আব্বা আব্বা
আমার আমি যখন ছিলাম না তখন আমার পরিবারের সহায় ছিল মায়ের ডাক এবং এই সুমন ভাইয়ের পরিবার, আন্টি, মারুফা, আখিয়া বা তুলিয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং আমি আজকে সবার আগে ওনার দোয়া নিতে এসেছি। আমার গতকালকে আসার ইচ্ছা ছিল, কিন্তু আমি শরীর অসুস্থ হয়ে পড়েছি,
আরে এত কষ্ট মা গো মা, এতদিন যাবৎ কষ্ট, বাপরে বাপ কি অবস্থা, এতদিন এত কষ্ট।
আমি আসতে পারিনি।
আমি তো সব সময় আব্বা, আমি মিরপুর যাই নাই একবারও, তা আমি মনে করছি যে একবারও যদি যাই তো আমার বাবার বাসায় যাব।
জি,
একবারও যদি আমি মিরপুর যাই তাহলে আমার বাবার বাসায় যাব।
আমার পাশে যিনি বসা আছেন সুমনের আম্মা, সুমনের বোন, তারা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের নারীদের জন্য অনুপ্রেরণা। কিভাবে একটি ফ্যাসিস্টের চোখের দিকে চোখ রেখে অধিকারের কথা বলতে হয় সেটা এই মায়ের ডাক এবং মায়ের ডাকের প্রতিষ্ঠাতা আমার সুমন ভাইয়ের আম্মা এবং তার সঙ্গে প্রধান যে শক্তি আমার তিন বোন মারুফা, পাখিয়া বা তুলিয়া দেখিয়ে দিয়েছে।
জি আব্বা জি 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 জি
তারা শুধু বাংলাদেশটা সারা বিশ্বের নারীদের জন্য অনুপ্রেরণা, কিন্তু আমাদের কাজ কিছুই এখনো হয়নি।
জি না, জি হবে হবে ইনশাল্লাহ।
যারা এই কাজের সাথে জড়িত অধিকাংশই এখনো ইনশাআল্লাহ।
আমি।